দাদা, টু the point বলবেন, বেশি না, টু the point বলবেন। আজকে কি উপলক্ষে কি হচ্ছে?
আমাদের আগামী 29শে নভেম্বর থেকে কোচবিহারের তুফানগঞ্জে একটা ব্যাপক সমাবেশের মধ্য দিয়ে বাংলা বাঁচাও যাত্রা আমরা শুরু করব। 17ই ডিসেম্বর কামারহাটিতে সেখানে একটা বিশাল সমাবেশের মধ্য দিয়ে এই কর্মসূচির সমাপ্তি ঘটবে। আজকে গোটা বাংলা যেভাবে তৃণমূল সরকার তার স্বৈরাচারী নীতিতে পরিচালনা করছেন, বেকারদের কোনো চাকরির কোনো সুযোগ নেই, চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা তৃণমূলের পার্থ চট্টোপাধ্যায় থেকে আরম্ভ করে জ্যোতিপ্রিয় মল্লিক, অনেক আমলা তারা লুট করেছে। এবং আমরা অবাক হয়ে দেখছি আজকে পুলিশ প্রশাসন, ইডি, সিবিআই, এমনকি আজকে আমাদের যে বিচার ব্যবস্থা, তাদের কোথায় দুর্বলতা, এরা প্রত্যেকে আজকে জামিন পেয়ে যাচ্ছেন। এবং এটা তীব্র বিরোধিতা করছি আমরা এই বাংলা বাঁচাও যাত্রার মধ্য দিয়ে। আমাদের জেলার প্রবাদ প্রতিম পুরুষ মনীষী পঞ্চানন বর্মা, তিনি সমাজ সংস্কারক, সারাটা জীবন সমাজের জন্য অনেক কিছু করে গেছে। তার জন্মভিটা সংগ্রহশালা আমরা বামফ্রন্ট সময় আমরা করেছিলাম। মমতা ব্যানার্জি আসার পর অনেক কিছু করবেন, 500 টাকাও বরাদ্দ হয়নি তার রাজত্ব। আমাদের আরেকজন ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিন, যিনি আমাদের অহংকার, গর্ব, তিনি ভাওয়াইয়া সঙ্গীতকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। তার জন্মভিটাতেও অনেক কিছু করার প্রতিশ্রুতি দিয়েছিল তৃণমূল সরকার, কিচ্ছু করেনি। আগামীকাল 12টায় পঞ্চানন বর্মার ভিটাতে আমাদের পার্টি রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখোপাধ্যায় সহ ওখানে আমরা পৌঁছব। ওখানে আমাদের কোচবিহারের যে মানুষের যে মাটির গান, ভাওয়াইয়া সঙ্গীত, বিষহরা পালা, দোতরা বাদক ইত্যাদি সেখানে তুলে ধরা হবে, তার জীবনী নিয়ে আলোচনা হবে। তারপরে আব্বাসউদ্দিনের ওখানে তার যে মাটির গান ভাওয়াইয়া, চটকা, দরিয়া ইত্যাদি, ওখানে রাভা নৃত্য, বৈরাতি নৃত্য, সবটা ওখানে উদ্যোগ নেওয়া হয়েছে, হবে।
আমাদের মূল বিষয় যেটা হচ্ছে যে আজকে আমাদের কুচবিহার জেলার এই যে মেডিকেল কলেজ, সাইনবোর্ডটা, সমস্ত ডাক্তার নেই, গরিব মানুষ সেখানে সঠিক চিকিৎসা পাচ্ছে না। এটাকে কেন্দ্রীয় মানের মেডিকেল কলেজ করার আমাদের দাবি আছে। আমাদের পঞ্চানন বিশ্ববিদ্যালয় একই অবস্থা, অধ্যাপক নেই, উপাচার্য নেই, সেটাকেও বিশ্বমানের আমরা করবার জন্য এই পদযাত্রা, বাংলা বাঁচাও যাত্রা আমরা করব। তার সঙ্গে আমাদের তোরসার তৃতীয় সেতু, আমাদের চকচকা শিল্প কমপ্লেক্স আজকে ধুকছে, জুট পার্ক করবার আমাদের পরিকল্পনা ছিল, সেখানে শিলান্যাস হয়েছে, নিরুপম সেন তখন শিল্পমন্ত্রী। আজকে মমতা ব্যানার্জি সেই জুট পার্কের সম্পত্তি প্রমোটারদের হাতে তুলে দিয়েছে, তারা নাকি উদ্যোগপতি। 2-4 বছরের মধ্যে শোনা যাবে সরকারি অল্প মূল্যে সেই জমি নিয়ে 4 গুণ 5 গুণ দামে বিক্রি করে সেটা তাদের পকেট ভরবে। আজকে শিক্ষায় যে সংকট তৈরি করা হয়েছে, শিক্ষানীতি, তার বিরুদ্ধে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা। স্বাস্থ্য, কৃষি, আজকে এটাকে সামনে রেখে আমরা এখন কোচবিহার শহরে, কোচবিহারের আমাদের যে দুটো এরিয়া কমিটির আমাদের সদস্যরা আছেন, নেতৃত্ব আছেন, আর আমরা পদযাত্রা করব এবং তারপর এল এল দাস মোড়ে কেন এই বাংলা যাত্রা, বাংলা বাঁচাও যাত্রা, সেখানে আমরা সংক্ষিপ্তভাবে একটা পথসভা করব।
আজকে কি করছেন আজকে?
এটাই কর্মসূচি।
চলো স্লোগান দাও, স্লোগান মাইকে মাইকে বল, মাইকের স্লোগানটা রামসাগর দা, ও রামসাগর দা, মাইকের স্লোগানটা
হ্যালো,
আমি জানি না তো, তুমি তো দিয়েছিলাম, আমি চালাই।
কমরেড স্লোগান করুন, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, জিন্দাবাদ। 30শে নভেম্বর তুফানগঞ্জ থেকে কামারহাটি বাংলা বাঁচাও যাত্রা সফল করতে আজকের মিছিলে দলে দলে যোগ দিন।
সর সর, আমাকে নিতে যায় পিছাও সবাই।
এই গণপরিবহনকে বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই মহলের নাগরিকদের অধিকার বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই জিন্দাবাদ। এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনকে বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই বাংলা বাঁচাও সফল করতে দলে দলে মিছিলে মিছিলে যোগ দিন। এই গ্রামীণ অবহেলিত গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রকে বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রকে বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই ইনকিলাব জিন্দাবাদ। এই বাংলা মেয়েদের বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই বাংলা মেয়েদের বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। ডিয়ার লটারির হাত থেকে গরিব মানুষকে বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই 29শে নভেম্বর তুফানগঞ্জ থেকে কামারহাটি বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই কমরেড মোহাম্মদ সেলিম মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে তুফানগঞ্জ থেকে কামারহাটি পর্যন্ত বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। এই বাংলার স্কুল বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই স্কুল বাঁচাওকে স্কুলকে বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। শিক্ষাকে আবার ফিরিয়ে আনতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। এই গণপরিবহনকে বাঁচাতে 29শে নভেম্বর বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। এই বাংলা বাঁচাতে সিপিআইএম ধারাবাহিক আন্দোলন সংগ্রাম চলছে, চলবে। এই বাংলাকে রক্ষা করতে সিপিআইএম লড়াই চলছেই, চলবে। এই বাংলাকে রক্ষা করতে সিপিআইএম ধারাবাহিক লড়াই সংগ্রাম চলছেই, চলবে। এই ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। এই 29শে নভেম্বর বাংলা বাঁচাও যাত্রা সফল করুন।
ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিন,
29শে নভেম্বর তুফানগঞ্জ থেকে কামারহাটি পর্যন্ত বাংলা বাঁচাও যাত্রা সফল করুন।
তার আগে
তুফানগঞ্জ থেকে কামারহাটি বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। কমরেড মোহাম্মদ সেলিম এবং কমরেড মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে তুফানগঞ্জ থেকে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই বাংলা বাঁচাও সফল করতে আজকে এই মিছিলে দলে দলে যোগ দিন। এই মিছিলের পরে তো কত সবাই দলে দলে যোগ দিন। এই সিপিআইএম শিক্ষা দেয় বাঁচতে গেলে লড়তে হবে, সিপিআইএম শিক্ষা দেয় বাঁচতে গেলে লড়তে হবে। তাই তো বলি লড়াই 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 চাই। এই ইনকিলাব জিন্দাবাদ, এই সিপিআইএম জিন্দাবাদ। বাংলা বাঁচাও যাত্রা সফল করতে সিপিআইএম এর মিছিল এগিয়ে চলছে, চলবে। বাংলা বাঁচাও যাত্রা সফল করতে সিপিআইএম এর মিছিল এগিয়ে চলছে, চলবে। এই ইনকিলাব জিন্দাবাদ, এই সিপিআইএম জিন্দাবাদ। কুচবিহার পৌরসভা ধারাবাহিক দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই অবহেলিত কুচবিহারের এই কুচবিহারকে রক্ষা করতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই উন্নয়ন স্তব্ধ হয়েছে কেন? কুচবিহার পৌরসভা জবাব দাও। এই শহরে কোনো উন্নয়ন নেই কেন? কুচবিহার পৌরসভা জবাব দাও। এই দাবিতে আজকে মিছিল এগিয়ে চলছে, চলবে। এই তো বলি ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। বাংলা বাঁচাও যাত্রা সফল করতে আমাদের মিছিল এগিয়ে চলছে, চলবে। এই লাল ঝান্ডার মিছিল এগিয়ে চলছে, চলবে। এই বাংলার মানুষকে রক্ষা করতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই নারীদের সম্মান রক্ষা করতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই শিক্ষার উন্নতি করতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। তৃণমূল কংগ্রেসের ধারাবাহিক দুর্নীতি স্বজন পোষণের বিরুদ্ধে আজকের মিছিল এগিয়ে চলছে, চলবে। এই তৃণমূল কংগ্রেসের ধারাবাহিক দুর্নীতি এবং স্বজন পোষণের বিরুদ্ধে মিছিল এগিয়ে চলছে, চলবে।
সিপিএম জিন্দাবাদ। নারী স্বাধীনতা রক্ষায় বাংলা যাত্রা সফল করুন। 29শে নভেম্বর থেকে 17 কামারহাটি বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। তুফানগঞ্জের সমাবেশে দলে দলে যোগ দিন। তুফানগঞ্জের সমাবেশে দলে দলে যোগ দিন। রাজ্য সভা কংগ্রেস মোহাম্মদ জনসভায় দলে দলে যোগ দিন। কংগ্রেস মীনাক্ষী মুখার্জির জনসভায় দলে দলে যোগ দিন। কংগ্রেস অনন্ত রায়ের জনসভায় দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। কৃষকের স্বার্থে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। শ্রমিকের স্বার্থে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
এই হয়েছে, ছবি তোলা হয়েছে, হয়েছে।
29শে নভেম্বর তুফানগঞ্জের জনসভায় দলে দলে যোগ দিন। 29শে নভেম্বর তুফানগঞ্জের জনসভায় দলে দলে যোগ দিন।
বাবু, আমাদের একটু সুযোগ দাও, আমাদের একটু সুযোগ দাও।
ইনকলাব জিন্দাবাদ। এই 29শে নভেম্বর তুফানগঞ্জ থেকে কামারহাটি পর্যন্ত বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই 29শে নভেম্বর তুফানগঞ্জ থেকে কামারহাটি পর্যন্ত বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। নারী স্বাধীনতা রক্ষায় বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। কৃষকের স্বার্থে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। দুর্নীতির বিরুদ্ধে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। ছাত্র যুবদের স্বার্থে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। 29শে নভেম্বর তুফানগঞ্জের শহরে জনসভায় দলে দলে যোগ দিন। আরে 29শে নভেম্বর তুফানগঞ্জের জনসভায় দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। কংগ্রেস মোহাম্মদ সেলিমের জনসভায় দলে দলে যোগ দিন। কংগ্রেস মীনাক্ষী মুখার্জির জনসভায় দলে দলে যোগ দিন। কংগ্রেস অনন্ত রায়ের জনসভায় দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। 29শে নভেম্বর তুফানগঞ্জ থেকে 17 29শে ডিসেম্বর কামারহাটি পর্যন্ত বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। এই 29শে নভেম্বর 17ই ডিসেম্বর কামারহাটি পর্যন্ত বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
সিপিআইএম জিন্দাবাদ। ইনকলাব, ইনকলাব, ইনকলাব।
তুফানগঞ্জে জনসভায় দলে দলে যোগ দিন।
সিপিআইএম
বাংলা বাঁচাও যাত্রা সিপিএম এর জনসভায় দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। নারী স্বাধীনতা রক্ষায় বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। ছাত্র যুবদের সাথে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন।
সিপিআইএম জিন্দাবাদ।
পৌরসভা দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
ইনকলাব জিন্দাবাদ।
পৌরসভা দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
সিপিআইএম জিন্দাবাদ। এই আগামী 29 তারিখ মোহাম্মদ সেলিম ও মীনাক্ষী মুখার্জির জনসভায় দলে দলে যোগ দিন।
ইনকলাব জিন্দাবাদ। 29শে নভেম্বর থেকে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন।
এই আগামী 29 তারিখ তুফানগঞ্জে মীনাক্ষী মুখার্জি ও মোহাম্মদ সেলিমের জনসভায় দলে দলে যোগ দিন।
29শে নভেম্বর থেকে তুফানগঞ্জ শহর থেকে কামারহাটি পর্যন্ত বাংলা বাঁচাও যাত্রা সফল করুন।
এই ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
এই ইনকলাব জিন্দাবাদ।
সিপিআইএম জিন্দাবাদ। নারী স্বাধীনতা রক্ষায় বাংলা বাঁচাও যাত্রা সফল করুন।
সিপিআইএম করে পুকার।
শ্রমিকের স্বার্থে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন।
সিপিআইএম করে পুকার। ইনকলাব জিন্দাবাদ।
কৃষকের স্বার্থে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন।
এই আগামী 29 তারিখ তুফানগঞ্জে মীনাক্ষী মুখার্জি ও মোহাম্মদ সেলিমের জনসভায় দলে দলে যোগ দিন।
ইনকলাব জিন্দাবাদ। কমরেড মোহাম্মদ সেলিমের জনসভায়, কমরেড মোহাম্মদ সেলিমের জনসভায়, কমরেড মীনাক্ষী মুখার্জির জনসভায়, ইনকলাব জিন্দাবাদ।
এই আগামী 29 তারিখ মোহাম্মদ সেলিম ও মীনাক্ষী মুখার্জির জনসভায় দলে দলে যোগ দিন। এই আগামী 29 তারিখ তুফানগঞ্জ থেকে কামারহাটি অব্দি বাংলা বাঁচাও যাত্রা। এই তুফানগঞ্জ থেকে কামারহাটি অব্দি বাংলা বাঁচাও যাত্রা।
কমরেড অনন্ত রায় জনসভায়, ইনকলাব জিন্দাবাদ।
এই বাংলাকে বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
এই বাংলাকে বাঁচাতে আগামী 29 তারিখ তুফানগঞ্জ থেকে কামারহাটি অব্দি বাংলা বাঁচাও যাত্রা।
বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। দুর্নীতির বিরুদ্ধে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন।
ইনকলাব জিন্দাবাদ।
শিক্ষকের শ্রমিকের স্বার্থে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন।
সিপিআইএম জিন্দাবাদ। এই ইনকলাব জিন্দাবাদ।
কৃষকের স্বার্থে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন।
সিপিআইএম করে পুকার।
আরে 29শে নভেম্বর তুফানগঞ্জের জনসভায় দলে দলে যোগ দিন।
সিপিআইএম করে পুকার। এই বাংলা বাঁচাও যাত্রার মাধ্যমে সাধারণ মানুষের জন্য সিপিআইএম লড়ছেই লড়বে।
29শে নভেম্বর তুফানগঞ্জের জনসভায় দলে দলে যোগ দিন।
এই বাংলা বাঁচাও যাত্রার মাধ্যমে সাধারণ মানুষের জন্য সিপিআইএম লড়ছেই লড়বে।
ইনকলাব জিন্দাবাদ। 29শে নভেম্বর বাংলা বাঁচাও যাত্রা সফল করুন।
এই তাই তো বলি, লড়াই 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 চাই।
29শে নভেম্বর থেকে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন।
এই তাই তো বলি, লড়াই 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 চাই।
ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। এই বাংলা বাঁচাও যাত্রা সফল করুন। 29শে।